এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব ময়মনসিংহ বোর্ড 2024 সালের বোর্ড প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলবে। তো আমরা যদি প্রশ্নের দিকে হচ্ছে তাকাই তাহলে সে দেখো এখানে কি কি দেয়া আছে। তো এইখানে হচ্ছে গিয়ে একটা অবতল দর্পণ দেয়া আছে। অবতল দর্পণের ফোকাস দূরত্ব F 40 centimetre, এই যে এখানে সে দেওয়া আছে F কত 40 সেন্টিমিটার। এরপর হচ্ছে কি বলছে, তাহলে এইখান থেকে এইটুকু হচ্ছে 40 সেন্টিমিটার, এইটুকু যদি 40 সেন্টিমিটার হয় তাহলে এইখান থেকে একটু কি হবে 80 সেন্টিমিটার, এক্স্যাক্টলি ডাবল হয়। ওকে, এইটুকু 40, এইটুকু 40, তাহলে হচ্ছে কি এইখান থেকে এইটুকু কত 80। তো তারপরে হচ্ছে গিয়ে এ ও বস্তুটির অবস্থান সি আর এফ এর এক্স্যাক্টলি মাঝখানে, আর সি ও এফ, হ্যাঁ ওটা হচ্ছে কি বলছে যে এ ও বস্তুটির অবস্থান সি এবং এফ এর এক্স্যাক্টলি মধ্যবিন্দুতে। তো এখন আমরা ক এবং খ নম্বর প্রশ্ন আগে দেখে আসি, তারপর হচ্ছে গ এবং ঘতে যাব। তো ক নম্বর প্রশ্নে যে আলোক কেন্দ্র কাকে বলে, আলোক কেন্দ্র কাকে বলছে, লেন্সের মধ্যবিন্দুকে আলোক কেন্দ্র বলতে পারো তোমরা, যে একবারে সহজ কথা যদি বলতে চাও যে লেন্সের মধ্যবিন্দুকে আলোক কেন্দ্র বলে। আর যদি আরো স্পেসিফিক্যালি বলতে চাও তাহলে এইভাবে লিখতে পারবা যে পাতলা লেন্সের মাঝখানে যে বিন্দু দিয়ে আলোকরশ্মি যাওয়ার সময় আলোকরশ্মি বেঁকে যায় না, সেই বিন্দুকে লেন্সের আলোক কেন্দ্র বলা হয়। দেখো লেন্সের মধ্যে দিয়ে যখন আলো যায় তখন আলো হচ্ছে গিয়ে যে বরাবর আসে তখন প্রতিসরিত হয়ে সেই বরাবর আর প্রতিসরিত হয় না, একটু অন্যদিকে বেঁকে যায়। কিন্তু আলোক কেন্দ্রের মধ্য দিয়ে যখন কোনো হচ্ছে আলোকরশ্মি হচ্ছে গিয়ে যায় তখন সে কি করবে, কোনো দিকে বাঁকবে না, সে সোজা হচ্ছে গিয়ে চলে যাবে। তো এখানে হচ্ছে ওই কথাই বলছে যে পাতলা লেন্সের মাঝখানে, ওই যে মধ্যবিন্দুটায় পাতলা লেন্সের মাঝখানে যে বিন্দু দিয়ে আলোকরশ্মি যাওয়ার সময় বেঁকে যায় না সে বিন্দুকে লেন্সের আলোক কেন্দ্র বলে। দ্বিতীয় যে প্রশ্ন খ নম্বরে কি বলছে যে কোনো লেন্সের ক্ষমতা -5D বলতে কি বোঝায়। তো লেন্সের ক্ষমতা দিয়ে বেশ কয়েকটা জিনিস বোঝায়। প্রথমত লেন্সের ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করে। তো লেন্সের ক্ষমতা পি is equal হচ্ছে গিয়ে একটা সূত্র আছে, পি is equal হচ্ছে কত 1/f। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এফ is equal হচ্ছে কত 1/p। ওকে, 1/p, P মানে হচ্ছে গিয়ে ক্ষমতা, এফ মানে হচ্ছে গিয়ে ফোকাস দূরত্ব। তো এখানে হচ্ছে গিয়ে লেন্সের ক্ষমতা কত বলছে -5D, লেন্সের ক্ষমতা হচ্ছে কত -5D, -5D মানে হচ্ছে গিয়ে ডায়োপ্টার, এটা হচ্ছে গিয়ে লেন্সের ক্ষমতার একক, লেন্সের ক্ষমতার একক। তো আমরা যদি এইখানে হচ্ছে গিয়ে বসায় দিই পি এর মান হচ্ছে কত -5, ওকে, তাহলে হচ্ছে কত আসে 1/-5, এটা যদি হিসেব করি তাহলে হচ্ছে গিয়ে আমাদের কত চলে আসে 1/-5, এটা আসে 0.2 মিটার, এটা কত চলে আসবে 0.2 মিটার। এটাকে যদি সেন্টিমিটারে প্রকাশ করি কত চলে আসবে 20 সেন্টিমিটার, এখানে মাইনাসটা রয়ে যাবে, এই যে মাইনাস রয়ে যাবে। তো লেন্সের ক্ষমতা দিয়ে দুইটা জিনিস বোঝা যায়। তো লেন্সের ক্ষমতা থেকে দুইটা জিনিস পাওয়া গেছে, একটা হচ্ছে গিয়ে প্লাস বা মাইনাস, আর একটা হচ্ছে গিয়ে ফোকাস দূরত্ব পাওয়া যায়। তো লেন্সের ক্ষমতা প্লাস বা মাইনাস দিয়ে কোন জিনিসটা হচ্ছে বোঝা যায়, যে লেন্সের ক্ষমতার মান যদি হচ্ছে গিয়ে প্লাস আসে তাহলে হচ্ছে গিয়ে বোঝা যাবে যে ওই লেন্সটা একটা উত্তল লেন্স, ওই লেন্সটা উত্তল লেন্স। আর যদি লেন্সের ক্ষমতা মাইনাসে আসে তাহলে বুঝতে হবে ওইটা একটা অবতল লেন্স। এটা কি একটা অবতল লেন্স। আর ক্ষমতা যেটা দেওয়া থাকবে সেখান থেকে এই সূত্র ব্যবহার করে আমরা ফোকাস দূরত্বটা হচ্ছে বের করে ফেলতে পারবো। তাহলে হচ্ছে কি লেন্সের ক্ষমতা দিয়ে দুইটা জিনিস বোঝা যায়। প্রথমত চিহ্নটা দিয়ে বোঝা যায় এটা উত্তল লেন্স না অবতল লেন্স। দ্বিতীয়ত এইভাবে হিসাব করে জানা যায় যে এর ফোকাস দূরত্বটা কত। তাহলে আমাদের লেন্সের ক্ষমতা কত ছিল? -5D বা -5 ডায়োপ্টার। তাহলে আমাদের লেন্সের ক্ষমতা -5 ডায়োপ্টার বলতে বোঝায় যে এইটা একটা অবতল লেন্স ছিল যার ফোকাস দূরত্ব কত? 20 সেন্টিমিটার। যার ফোকাস দূরত্ব হচ্ছে কত? 20 সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে দেখো একই কথা হচ্ছে লেখা যে কোনো লেন্সের ক্ষমতা -5 ডায়োপ্টার বলতে বোঝায় এটি কি ধরনের লেন্স এবং এটার ব্যবহার, আর কি বললাম যে এর ফোকাস দূরত্বটা। দেখো লেন্সের ক্ষমতা -5D এর মাইনাস বা ঋণাত্মক চিহ্ন দ্বারা বোঝায় লেন্সটা একটা অবতল লেন্স। ওকে, তো লেন্সটার প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে এমনভাবে অপসারী করে যেন মনে হয় এগুলো লেন্স থেকে 0.2 মিটার বা 20 সেন্টিমিটার দূরের কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে। যেই বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় ওই বিন্দুটাকে বলা হয় ফোকাস বিন্দু, আর ওই বিন্দুটা যত দূরে থাকে সেই দূরত্বটাকে বলা হচ্ছে কি ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্ব 20 সেন্টিমিটার, এটা লেখা যেই কথা আর এই কথাটা লেখা কি একই কথা। ওকে, সাধারণত দূরদৃষ্টি সমস্যার জন্য মানুষ এই ধরনের লেন্স ব্যবহার করে থাকে। তো এই ছিল হচ্ছে কি আমাদের খ নম্বর প্রশ্নটা। এখন আমরা গ এবং ঘতে চলে যাই। গতে কি বলছে যে চিত্র হতে রৈখিক বিবর্ধনের মান অর্থাৎ এম বের করতে বলছে। তো তোমরা হচ্ছে কি জানো রৈখিক বিবর্ধন এম কিভাবে বের করতে হয়। রৈখিক বিবর্ধন এম বের করার দুইটা সূত্র আছে। একটা হচ্ছে গিয়ে এল প্রাইম বাই এল, যেখানে এল প্রাইম হচ্ছে গিয়ে প্রতিবিম্বের দৈর্ঘ্য আর এল হচ্ছে গিয়ে বস্তুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য বা উচ্চতা এইটা, হ্যাঁ। আর আরেকটা হচ্ছে গিয়ে আছে M is equal to minus V by U, যেখানে ভি হচ্ছে গিয়ে প্রতিবিম্বের দূরত্ব, মানে প্রতিবিম্বটা কত দূরে তৈরি হয়েছে, আর ই হচ্ছে গিয়ে বস্তুর দূরত্ব, বস্তুটা কত দূরে আছে। এটা হচ্ছে গিয়ে দৈর্ঘ্য বা উচ্চতা আর এটা হচ্ছে গিয়ে দূরত্ব। ওকে, আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে বলছে রৈখিক বিবর্ধন হচ্ছে মান বের করতে বলছে। এখন রৈখিক বিবর্ধন হচ্ছে মানের জন্য হচ্ছে আমরা এই সূত্রটা ব্যবহার করব। কেন এই সূত্রটা ব্যবহার করব? কারণ আমাকে এলও বলে নাই, এল প্রাইম হচ্ছে গিয়ে বলে নাই, এল কি বস্তুর উচ্চতা বা দৈর্ঘ্য কত এই ব্যাপারে কিছু বলা নাই, এল প্রাইমের ব্যাপারে তো আরো বলা নাই। কিন্তু এইখানে আমাদের বস্তুর দূরত্বটা কিন্তু বলা আছে। কিভাবে বলা আছে দেখো, এইখান থেকে একটু কত 40, তাহলে এখান থেকে একটু কত হবে 40 আসবে। পি থেকে এফ যত হয় এফ থেকে সি এক্স্যাক্টলি তত দূরত্বেরই হয়। তাহলে এখান থেকে একটু যদি 40 হয় তাহলে এখান থেকে একটু কত 40 হবে। তো এখন তোমার কাছে বলছে এই যে বস্তুটা, এই যে এ ও বস্তুটা সি আর এফ এর এক্স্যাক্টলি মধ্যবিন্দুতে আছে, তাহলে একটু কত 20, তাহলে মধ্যবিন্দু থাকলে একটু কত আসবে, সরি এটা হচ্ছে কত ছিল সি আর এফ হচ্ছে কত ছিল, এর মাঝখানে হচ্ছে কত ছিল 40, তাহলে এক্স্যাক্টলি মাঝখানে যদি হচ্ছে কি হয় তাহলে এই পাশে 20 এই পাশে 20। ওকে, তাহলে আমাদের বস্তু দূরত্ব হচ্ছে কত এইটুকু প্লাস এইটুকু, তাহলে এইটুকু কত ছিল 40 আর এইটুকু কত 20, তাহলে আমাদের বস্তু দূরত্ব 40 প্লাস 20 60। ওকে, তাহলে আমাদের ইউ জানা হয়ে গেছে। আমরা যদি ভি কোনোভাবে জানতে পারি তাহলে এম বের করে ফেলতে পারবো। তাহলে সবার আগে আমাদের বের করতে হবে ভি।
তো এখানে হচ্ছে দেখো, প্রথমত আমাদের ফোকাস দূরত্ব হচ্ছে কত? 40 সেন্টিমিটার। ওকে, তারপর হচ্ছে গিয়ে আমাদের বক্রতার ব্যাসার্ধ কত আসবে? আমাদের বক্রতার ব্যাসার্ধ 40-এর ডাবল, অর্থাৎ 80 সেন্টিমিটার হচ্ছে গিয়ে চলে আসবে। তো হচ্ছে দেখো 80 সেন্টিমিটার, এই যে এখানে যেরকম বলছিলাম যে এইখান থেকে এইটুক যদি 40 হয় তাহলে এইখান থেকে একটু কত? 40-এর ডাবল 80। ওইটাই এখানে সে বলছে যে ফোকাস দূরত্ব হচ্ছে কত? 40, তাহলে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কত? 80। এখন বলছে ওই যে বস্তুটা সিআরএফ এর এক্স্যাক্টলি মাঝখানে আছে, তাহলে সে কত আসবে? ওই যে 40 প্লাস কত? 40-এর অর্ধেক 20, কত আসে? টোটাল 60। এখন এম বের করতে হলে প্রথমে আমাদের বের করতে হচ্ছে কি ভি। তো ভি বের করার সূত্র হচ্ছে তোমরা হচ্ছে জানো 1 by u plus 1 by v is equal কত? 1 by F। তো এখান থেকে ভিটা বের করতে হলে 1 বাই you কে ওই পাশে হচ্ছে পাঠিয়ে দেবো। তো 1 বাই you কে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে 1 by f minus 1 by u আসে। এরপর হচ্ছে ভ্যালু বসায় দিছি 1 বাই এফ, এফ এর মান 40, এই মাইনাস 1 বাই you, you এর মান হচ্ছে কত? 60। এরপর হচ্ছে এখানে ক্যালকুলেট করছি, ক্যালকুলেটর দিয়ে কত আসছে? 1/120। ওকে, তারপর হচ্ছে কি করছি, এই পাশে কিন্তু হচ্ছে গিয়ে 1 বাই এই যে 1 বাই ভি ছিল, তাহলে ফাইনালি যদি উল্টায় দিই তাহলে ভি উপরে 1 নিচে, এখানে হচ্ছে কত? 120 উপরে 1 নিচে, নিচে 1 হলে লেখা লাগে না। তাহলে ফাইনালি হচ্ছে আমার ভি কত আসছে? 120 সেন্টিমিটার। তো এখন যেহেতু ভি পেয়ে গেছি, এখন হচ্ছে কত আমাদের এম বের করা সুবিধাজনক হবে। তো এম এর সূত্র কি? মাইনাস ভি বাই you. এই মাইনাস ভি এর মান 120, ইউ এর মান হচ্ছে কত? 60। তা হচ্ছে কত আসে এখানে ক্যালকুলেট করলে 2, তার মানে আমার বিবর্ধন আসছে হচ্ছে কত? -2। তো হচ্ছে গিয়ে প্লাস মাইনাস দিচ্ছে কি বোঝায়? প্লাস মাইনাস দিয়ে বোঝায় যে আমাদের প্রতিবিম্বটা বাস্তব না অবাস্তব। তো তোমার কাছে জানতে চাওয়া হয় বাস্তব না অবাস্তব, জাস্ট ভ্যালুটা জানতে চাওয়া হয়েছে বিবর্ধনের মান কত। তো তুমি মডুলাস দিয়ে হচ্ছে কত শুধু মানটা পেয়ে যাবা, যে মডুলাস এম, মডুলাসের কাজ কি? প্লাস মাইনাসটাকে বাদ দিয়ে শুধুমাত্র ভ্যালুটাকে নিয়ে আসবে। তো সুতরাং এখান থেকে আমরা কি বলতে পারি যে আমাদের বিবর্ধনটা হচ্ছে কত? 2। এরপরে আমরা হচ্ছে গিয়ে ঘ নম্বর প্রশ্নের দিকে যদি সে তাকাই, ঘ নম্বর প্রশ্ন বলছে যে এ ও লক্ষ্যবস্তুটিকে দর্পণের দিকে 30 সেন্টিমিটার সরালে কিরূপ প্রতিবিম্ব তৈরি হবে। তো আমি এগুলো আগে একটু মুছে দিই, তারপরে হচ্ছে গিয়ে কোশ্চেনটাকে একটু অ্যানালাইজ করব। তো আমরা গ নম্বর থেকে হচ্ছে জানতে পারলাম যে এইখান থেকে একটু হচ্ছে কত? 60 সেন্টিমিটার। ওকে, এখন বস্তুটাকে দর্পণের দিকে মানে এই দিকে আরো 30 সেন্টিমিটার সরাবো। তো যদি আমি 30 সেন্টিমিটার সরাই, এখান থেকে যদি আমি 30 সেন্টিমিটার সরাই তাহলে হচ্ছে কত? আমার বস্তুর নতুন যে দূরত্বটা এইটা হচ্ছে কি দাঁড়াবে এই যে এইটা। ওকে, এটা হচ্ছে কি দাঁড়াবে। তা দেখো এইখান থেকে একটু কত ছিল? 60, বস্তুটা আরো এদিকে 30 সেন্টিমিটার সরে গেছে, তাহলে হচ্ছে কত? একটু কি থাকবে? 60 থেকে 30 বাদ দিলে যা থাকবে সেটা, অর্থাৎ বস্তুর নতুন যে দূরত্বটা আসবে সেটা হচ্ছে কত? 30 সেন্টিমিটার। এখন বলছে যদি সরাই তাহলে কিরূপ প্রতিবিম্ব হবে, রশ্মি চিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। তো দেখো যদি হচ্ছে গিয়ে আমি বস্তুকে 30 সেন্টিমিটার যদি হচ্ছে গিয়ে সামনের দিকে সরাই তাহলে হচ্ছে কি আসবে? দেখো এখানে এইখান থেকে এইটুকু ছিল 40, এইখান থেকে এইটুকু আরও 40, আর আমার বস্তু প্রথমে ছিল হচ্ছে কত, এখান থেকে এটুকু 60, আরও 30 সেন্টিমিটার সরাইলে হচ্ছে কত, তাহলে বস্তুর দূরত্ব হচ্ছে কত, 60 মাইনাস 30 কত আসে, 30 সেন্টিমিটার, মানে বস্তু পি থেকে 30 সেন্টিমিটার দূরে আসে। তো এইখান থেকে এটুকু হচ্ছে কত, 40, তাহলে এইখান থেকে 30 কোথায় হবে, এইখানে হচ্ছে কি হবে। তার মানে হচ্ছে কি আমার বস্তু এখন কোথায়, এফ বিন্দু আর পি বিন্দুর মাঝামাঝি জায়গায়। তো এইখানে রেখে এখন কি করতে হবে, আমাদের প্রতিবিম্ব এঁকে দেখাইতে হবে। এখানে হচ্ছে দেখো আমাদের কিন্তু চিত্রের সাহায্যে বিশ্লেষণ চেয়েছে, ম্যাথমেটিক্যাল বা গাণিতিক বিশ্লেষণ চাওয়া হয় নাই। তো এখন হচ্ছে কি ধরনের প্রতিবিম্ব হবে সেটা চিত্র এঁকে তারপর হচ্ছে বিশ্লেষণ করতে হবে। তো এখন যদি আমরা চিত্র আঁকি তাহলে হচ্ছে গিয়ে দেখো যে কীরকম হবে। তো প্রথমে একটা উত্তল দর্পণ হচ্ছে গিয়ে নিব, সরি উত্তল না অবতল দর্পণ নিতে হবে, অবতল দর্পণ হচ্ছে গিয়ে নিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমরা একটা প্রধান অক্ষ এঁকে ফেলবো। তো প্রধান অক্ষ আঁকার পরে আমরা এই যে মেরু পি বিন্দু দিয়ে নিব, তারপর হচ্ছে গিয়ে বক্রতার কেন্দ্র সি বিন্দু দিয়ে নিলাম, তারপর হচ্ছে কত এক্স্যাক্টলি মাঝখানে হচ্ছে কত এফ বিন্দু দিয়ে নিব। এগুলা কিন্তু তোমরা হচ্ছে গিয়ে কম্পাসে স্কেল হচ্ছে গিয়ে আঁকবা, এবং এখান থেকে এটা যত দূরত্বে নিবা এখান থেকে এটা তার ডাবল দূরত্ব হচ্ছে নিবা। এটা মেবি মাঝখানে পুরোপুরি হয় নাই, হ্যাঁ পুরোপুরি মাঝখানে হয় না, এটা হবে এই জায়গাতে, হ্যাঁ ওকে। তো এক্স্যাক্টলি মাঝখানে যেন না হয়, মানে মাঝখানে যেন হয় না, নাহলে হচ্ছে কি চিত্র কিন্তু মিলবে না। তো যাই হোক, তো এরপর হচ্ছে কত আমাদের বস্তুটা কোথায় আসে, এফ আর পি এর এক্স্যাক্টলি মাঝামাঝি একটা হচ্ছে জায়গায়। তো এরপর হচ্ছে কি করতে হবে, আমাদের প্রধান অক্ষের সমান্তরালে একটা হচ্ছে গিয়ে আলোক রশ্মি হচ্ছে গিয়ে আঁকবো। এই যে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি হচ্ছে নিব আমরা, প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি নিলাম। তো প্রধান অক্ষের সমান্তরালে যে আলোক রশ্মিটা যে এভাবে আসছে এটা হচ্ছে কি ডিরেকশন দিয়ে দিব। তো প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি আসার পরে সেটা কি হয়, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যায়। ওকে, দ্বিতীয় যে আলোক রশ্মিটা এটা বক্রতার কেন্দ্রের এই যে বরাবর নিতে হবে, এটা বক্রতার কেন্দ্রের বরাবর দেখাইতে হবে। তো বক্রতার কেন্দ্রের বরাবর যদি হচ্ছে আমরা নিই, তো বক্রতার কেন্দ্রের হচ্ছে কি বরাবর যদি হচ্ছে নিই তাহলে হচ্ছে গিয়ে কীরকম আসে, বক্রতার কেন্দ্রের বরাবর একটা আলোক রশ্মি হচ্ছে কি তোমরা হচ্ছে কি নিবা। তো বক্রতার কেন্দ্রের বরাবর তোমরা যদি আলোক রশ্মি নাও তাহলে সেটা হচ্ছে গিয়ে সোজা বিপরীত দিকে প্রতিফলিত হয়ে চলে যায়। তো এই যে বক্রতার কেন্দ্রে বরাবর আলোক রশ্মি যাবে, এইটা বরাবর গেলে এক্স্যাক্টলি উল্টা দিকে প্রতিফলিত হয়ে চলে আসবে। প্রতিফলিত রশ্মিগুলোরও হচ্ছে কি করতে হবে, ডিরেকশন দিতে হবে। এরপর দেখো প্রতিফলিত রশ্মিগুলো এদিকে মিলতেছে না, এদের মাঝখানে গ্যাপ বাড়তেছে। তো যদি না মিলে তখন যে কাজটা করতে হয় সেটা হচ্ছে কি আমাদের এই প্রতিফলিত রশ্মিগুলোকে পিছনের দিকে বর্ধিত করে দিতে হয়। তাহলে এই রশ্মিকে যদি আমরা এইদিকে বর্ধিত করে দিই এটা এরকম হচ্ছে কি যাবে, আর এই রশ্মিটাকে বর্ধিত হচ্ছে করলে এটা কি করবে, এরকম হচ্ছে গিয়ে যাবে। তাহলে এরা হচ্ছে কি মিলছে কোথায়, এরা হচ্ছে গিয়ে ছেদ করছে এই বিন্দুটাতে। তো এখন আমরা হচ্ছে কি করব, এই বিন্দু থেকে প্রধান অক্ষের উপরে একটা লম্ব টেনে দিলেই কি পেয়ে যাব, আমাদের প্রতিবিম্ব পেয়ে যাব। কারণ এই যে প্রতিবিম্বটা আসছে এটা বাস্তব না অবাস্তব? তো প্রথমত প্রতিফলিত রশ্মিগুলো যদি নিজেদের সাথে হচ্ছে মিলে তাহলে বাস্তব প্রতিবিম্ব, বা যদি এরকম হচ্ছে গিয়ে বর্ধিত করেছে মিলানো লাগে তাহলে সেটা হচ্ছে গিয়ে অবাস্তব প্রতিবিম্ব। তাহলে হচ্ছে এটা একটা অবাস্তব প্রতিবিম্ব, অবাস্তব প্রতিবিম্ব। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এটা বস্তুর তুলনায় বড় হয়েছে, অর্থাৎ এটা বিবর্ধিত হয়েছে, বিবর্ধিত। তারপরে আর কি, এটা হচ্ছে গিয়ে সোজা, অবাস্তব প্রতিবিম্ব সবগুলো সোজা সোজা হয়, সোজা। আর কি কোথায় তৈরি হয়েছে, দর্পণের পিছনে তৈরি হয়েছে। তাহলে হচ্ছে কি দর্পণের পিছনে অবস্থান, হ্যাঁ দর্পণের পিছনে অবস্থান। তাহলে এই ছিল হচ্ছে গিয়ে আঁকা আঁকি। তো এখন হচ্ছে গিয়ে দেখো আমাদের কি জিজ্ঞেস করছিল যে এটা রশ্মি চিত্রের মাধ্যমে সে দেখাইতে বলছিল। তো রশ্মি চিত্রের মাধ্যমে তোমরা যদি দেখো তাহলে হচ্ছে গিয়ে, তো রশ্মি চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে সে দেখো এইখানে ওই একই ধরনের হচ্ছে গিয়ে একটা প্রতিবিম্ব এখানে চলে আসে। ওকে, তো এর হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে বর্ণনাটা ছেদ দিয়ে নেবো। বর্ণনা খুব সহজ, যেভাবে যেভাবে আঁকছো ওইভাবে হচ্ছে বর্ণনা ছেদ দিবা। সেটা হচ্ছে কি যে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি নিব, সেটা ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে প্রতিফলিত হয়ে চলে গেল। তারপর হচ্ছে বক্রতার কেন্দ্রের বরাবর একটা আলোকরশ্মি নিব, সেটা হচ্ছে কি বিপরীত দিকে প্রতিফলিত হয়ে যাবে। তো প্রতিফলিত রশ্মিগুলো হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে হচ্ছে গিয়ে ছেদ করে না, তাই এদেরকে পিছনের দিকে বর্ধিত করে দিলে এরা ও প্রাইম বিন্দুতে মিলিত হয়। ও প্রাইম থেকে আমরা প্রধান অক্ষের উপরে ও এ প্রাইম লম্ব আঁকি, যা ও এ বস্তুর প্রতিবিম্ব। তারপর হচ্ছে গিয়ে এখানে তোমরা প্রতিবিম্বের হচ্ছে গিয়ে যে অবস্থান, এর আকৃতি আর এর প্রকৃতি এসব দিয়ে দিবা। তাহলে হচ্ছে গিয়ে সুতরাং এখান থেকে কি বলা যায় যে লক্ষ্যবস্তুকে যদি দর্পণের দিকে আরো 30 সেন্টিমিটার সামনে আগাই তাহলে হচ্ছে গিয়ে যে প্রতিবিম্ব পাওয়া যাবে তার প্রকৃতি, আকৃতি এবং অবস্থান এই সম্পর্কিত হচ্ছে তথ্য হচ্ছে গিয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের এই প্রশ্নের সমাধান। এই ধরনের হচ্ছে গিয়ে আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে।